নমস্কার। শ্রদ্ধেয় শিক্ষক সঞ্জিত বারুইয়ের লেখা সীমাবদ্ধ সুগভীর ভালোবাসা। দুইকে দুই দিয়ে ভাগ করলে হয় কত? দশকে দশ দিয়ে ভাগ করলে হয় কি তত? হ্যাঁ স্যার, এক হবে। শিক্ষার্থীরা বলে সকলে, একই সংখ্যার ভাগফল এক হয় তাহলে। রাম শুনে বলে, স্যার তাহলেও এক হবে? শূন্যকে শূন্য দিয়ে যদি ভাগ করি তবে? তৃতীয় শ্রেণীর এ প্রশ্নে স্যার অবাক হন, তিনিও এর উত্তর সঠিকভাবে জ্ঞাত নন। রামের ধ্যান জ্ঞান অঙ্ক ছোটবেলা থেকেই, খেলা ভুলে মগ্ন থাকে শুধু অঙ্ক কষাতেই। উঁচু ক্লাসের গণিতেরও সে করে সমাধান, সব পরীক্ষাতেই তার গণিতে পূর্ণমান। উচ্চ মাধ্যমিকে তার ফলাফল খুব ভালো, গণিতে অনার্স পড়তে তাই বৃত্তি সে পেল। গণিত সাগরে ভেসে চলল তার তরিখানা, বাকি বিষয়ের দিকে খেয়াল সে রাখল না। প্রথম বর্ষের ফলে গণিতে পূর্ণ মান পেল, বাকি বিষয়ের পরীক্ষায় অকৃতকার্য হলো। হলো বৃত্তি তার বন্ধ হলো পড়াশোনা, অভাব সাগরে ডুবলো দিশাহীন তরিখানা। শুধু যদি ভালোবাসো প্রিয় বাকি পরিবারে, তাহলে কি সংসারে সুখ শান্তি আসতে পারে? দাদু ঠাকুমা বাবা মা ভাই বোন ও স্বজন সকলের মাঝে গড়ে তোলো নিবিড় বন্ধন। সুখ আসে না কভু একজনেরে ভালোবেসে, থাকতে হবে সংসারে বাকি সকলের পাশে। তাই খুব ভালো লাগলেও একটি বিষয়, বাকি বিষয়ে যেন অবহেলা কভু নয়। লক্ষ্যে পৌঁছতে গেলে সব কিছু পড়তে হবে। প্রিয় বিষয়ে শেষে গবেষণার সুযোগ পাবে, তখন তুমি ভালোবেসো শুধু তোমার বিষয়। নতুন কিছু সৃষ্টিতে তখন ভরো হৃদয়। সীমাবদ্ধ যদি হয় সুগভীর ভালোবাসা, পিছু ছাড়বে না যেন দুঃখ কষ্ট হতাশা।
লক্ষ্যে পৌঁছতে গেলে সব কিছু পড়তে হবে। প্রিয় বিষয়ে শেষে গবেষণার সুযোগ পাবে, তখন তুমি ভালোবেসো শুধু তোমার বিষয়।